দশ নম্বর রুকু। মনে করে দেখো, বনি ইসরাইল থেকে আমি মজবুত ওয়াদা নিয়েছিলাম যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, মা বাপ, আত্মীয় স্বজন, ইয়াতিম ও মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে, জনগণের সাথে ভালো কথা বলবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। কিন্তু কিছু লোক ছাড়া সবাই ওই ওয়াদা থেকে ফিরে গেছে এবং এখন পর্যন্ত ফিরেই আছে। আবার মনে করে দেখো, আমি তোমাদের কাছ থেকে মজবুত ওয়াদা নিয়েছিলাম যে একে অপরের রক্তপাত করবে না এবং একে অপরকে বাড়ি থেকে বের করে দেবে না। তোমরা এ কথা স্বীকার করেছিলে, এ বিষয়ে তোমরা নিজেরাই সাক্ষী। কিন্তু আজ তোমরাই ওই লোক যারা নিজেদের ভাইদেরকেই হত্যা করছো, নিজেদের কতক আত্মীয় স্বজনকে তাদের ঘর বাড়ি থেকে বের করে দিচ্ছ, জুলুম ও বাড়াবাড়ি করে তাদের বিরুদ্ধে দল পাকাচ্ছ। আর যখন তারা যুদ্ধে বন্দী হয়ে তোমাদের কাছে আসে, তখন তাদের মুক্তির জন্য তোমরা ফিদিয়া লেনদেন করছো, অথচ তাদেরকে বাড়ি থেকে বের করাই তোমাদের ওপর একেবারে হারাম ছিল। তবে কি তোমরা কিতাবের এক অংশের ওপর ঈমান রাখো আর বাকি অংশকে অবিশ্বাস করো? তোমাদের মধ্যে যারা এই রূপ করবে তাদের জন্য এছাড়া আর কি শাস্তি হতে পারে যে তারা দুনিয়ার জীবনে অপমান ও লাঞ্ছনা ভোগ করবে এবং আখিরাতে তাদেরকে কঠিন আযাবের দিকে ফিরিয়ে দেয়া হবে। আর তোমরা যা কিছু করছো সে বিষয়ে আল্লাহ বেখবর নন। এরাই ওই সব লোক যারা আখিরাতকে বেচে দুনিয়ার জীবনকে কিনে নিয়েছে, তাই তাদের আযাব থেকে কিছুই কমানো হবে না এবং তাদের কাছে কোনো সাহায্য পৌঁছতে পারবে না। এগারো নম্বর রুকু। আমি মুসাকে কিতাব দিয়েছি, এরপর একের পর এক রসুল পাঠিয়েছি, শেষে ঈসা ইবনে মারিয়ামকে স্পষ্ট প্রমাণাদি দিয়ে পাঠিয়েছি এবং পবিত্র আত্মা দ্বারা তাকে সাহায্য করেছি। এটা তোমাদের কেমন আচরণ যে যখনই কোনো রসুল তোমাদের নফসের খায়েশের বিপরীত কোনো জিনিস নিয়ে তোমাদের কাছে এসেছেন, তখন তোমরা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছো, কাউকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছো, আর কাউকে হত্যা করেছো।
এরা বলে, আমাদের দিল নিরাপদ আছে। না, আসল কথা হলো তাদের কুফরির দরুন তাদের ওপর আল্লাহর লানত পড়েছে, তাই তারা কম ঈমান আনে। আর এখন যে আল্লাহর পক্ষ থেকে এক কিতাব তাদের কাছে এলো, এর সাথে তাদের ব্যবহার কেমন? এ কিতাব যদিও তাদের কিতাবের সত্যতা স্বীকার করে এবং যদিও এর আসার আগে তারা কাফিরদের বিরুদ্ধে বিজয় ও সাহায্য পাওয়ার জন্য দোয়া করত, তবুও যখন তা এসে গেল এবং তারা তা চিনতেও পারল, তখন তারা তা মানতে অস্বীকার করল। ওই কাফিরদের উপর আল্লাহর লানত, যা দ্বারা তারা নিজেদের মনে সান্ত্বনা পায়, তা কতই না খারাপ। হে হেদায়েত, যে হেদায়েত আল্লাহ নাজিল করেছেন তা শুধু এই জিদের কারণে তারা কবুল করতে অস্বীকার করেছে যে আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে তার ওপর তার অনুগ্রহ, ওহী ও রিসালাত দান করেছেন, তাই তারা গজবের ওপর গজবের যোগ্য হয়ে গেছে এবং এ ধরনের কাফিরদের জন্য অতি অপমানজনক শাস্তি নির্দিষ্ট হয়ে আছে। যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা কিছু নাজিল করেছেন তার উপর ঈমান আনো, তখন তারা বলে, আমরা তো শুধু ওই জিনিসের উপর ঈমান আনি যা আমাদের ইসরাইল বংশের উপর নাজিল হয়েছে, এর বাইরে যা এসেছে তা মানতে তারা অস্বীকার করে, অথচ তা সত্য এবং যে শিক্ষা তাদের নিকট রয়েছে তার সত্যতাও তারা স্বীকার ও সমর্থন করে। তাদেরকে জিজ্ঞেস করুন, তোমাদের ওপর যে হেদায়েত এসেছিল, যদিও তার ওপর তোমাদের ঈমান থেকে থাকে, তাহলে এর আগে আল্লাহর ওই নবীদেরকে যারা বনি ইসরাইলের মধ্যে জন্মগ্রহণ করেছিল তাদেরকে কেন হত্যা করেছিলে? তোমাদের কাছে মূসা স্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিলেন, তা সত্ত্বেও তোমরা এমন জালেম ছিলে যে তিনি অনুপস্থিত হওয়ার সাথে সাথেই তোমরা বাছুরকে মাবুদ বানিয়ে বসলে। তুর পাহাড়কে তোমাদের উপর তুলে ধরে তোমাদের কাছ থেকে আমি যে ওয়াদা নিয়েছিলাম সে কথা মনে করে দেখো। আমি তাকিদ দিয়ে বলেছিলাম, আমি যে হেদায়েত দিচ্ছি তা খুব মজবুতভাবে পালন করো এবং তা কান লাগিয়ে শোনো। তোমাদের বাপ দাদারা বলল, আমরা শুনলাম কিন্তু আমরা মানব না। তাদের কুফরের অবস্থা এমনই ছিল যে তাদের দিলে বাসুর কায়েম হয়েছিল। তাদেরকে বলুন, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে তোমাদের ঈমান বড়ই অদ্ভুত, যা এ ধরনের খারাপ কাজের হুকুম দেয়। তাদেরকে বলুন, যদি সত্যি আল্লাহর নিকট আখিরাতের যে ঘর আছে তা আর সব মানুষের বদলে শুধু তোমাদের জন্যই খাস করে রাখা হয়ে থাকে, তাহলে তো তোমাদের মৃত্যু কামনা করাই উচিত। অবশ্য যদি তোমাদের এ ধারণায় সত্যবাদী হয়ে থাকো, নিশ্চিত জেনে রাখো তারা কখনো মৃত্যু কামনা করবে না, কারণ তারা নিজ হাতে যা কিছু কামাই করে সেখানে পাঠিয়েছে, তার দাবি এটাই যে তারা সেখানে যাওয়ার বাসনা করতে পারে না। আল্লাহ ওই জালিমদের অবস্থা খুব ভালো করেই জানেন। তোমরা তাদেরকে বেঁচে থাকার জন্য মানুষের মধ্যে সবচেয়ে বেশি লোভী দেখতে পাবে, এমনকি এ বিষয়ে তারা মুশরিকদের চেয়েও অগ্রসর। তাদের একজন চাই, একজন চাই যে কোন রকমে হাজার বছর যেন বেঁচে থাকে, অথচ বেশি বয়স তাদেরকে কোনো অবস্থায় আযাব থেকে দূরে রাখতে পারবে না। তারা যা কিছু আমল করেছে তা তো আল্লাহ দেখতেই পাচ্ছেন। বারো নম্বর রুকু। তাদেরকে বলুন, যে কেউ জিব্রাইলের সাথে দুশ্মনির মনোভাব রাখে তারা জানা উচিত জিব্রাইল আল্লাহর হুকুমে এ কুরআন আপনার কলবের ওপর নাজিল করেছেন, যা আগের কিতাব সমূহের সত্যায়ন স্বীকার ও সমর্থন করে এবং ইমানদারদের জন্য হেদায়েত ও সফলতার সুসংবাদ বহন করে এনেছে। যদি জিব্রাইলের সাথে তাদের দুশ্মনের কারণ এটাই হয়ে থাকে, তাহলে বলে দিন, যারা আল্লাহ, তার ফেরেশতাগণ ও তার রসুলগণের এবং জিব্রাইল ও মিকাইলের দুশ্মন, আল্লাহ সেই কাফিরদের দুশ্মন। আমি আপনার ওপর এমন সব আয়াত নাজিল করেছি যা স্পষ্টভাবে সত্য প্রকাশক, এবং যারা ফাসিক একমাত্র তারাই তা মানতে অস্বীকার করে। সব সময় কি এমন হয়নি যে যখন তারা কোনো ওয়াদা করেছে তখন তাদের কোনো না কোনো দল অবশ্যই তা ভঙ্গ করেছে, বরং তাদের অধিকাংশই এমন যে তারা খাঁটি দিলে ঈমান আনেনি।
আর যখন আল্লাহর পক্ষ থেকে কোন রাসূল ওই কিতাবের সত্যায়ন স্বীকার করে ও সমর্থনকারী হিসেবে এসেছে যা তাদের কাছে আগে থেকেই ছিল, তখন ওই আহলে কিতাবদের মধ্যে একদল আল্লাহর কিতাবকে এমনভাবে পিছনে ফেলে রেখেছে যেন তারা এ বিষয়ে কিছুই জানে না। তারা ওই সব কথা মানতে মেনে চলতে লাগলো যা শয়তানেরা সুলাইমানের রাজ্যের নাম নিয়ে পেশ করেছিল। অথচ সুলাইমান কখনো কুফুরি করেনি, ওই শয়তানরাই কুফুরি করেছিল যারা জনগণকে জাদু শিক্ষা দিচ্ছিল। তারা ওই সব বিষয়ের প্রতি ঝুঁকে পড়ল যা ব্যাবিলনে হারুত ও মারুত নামক দুজন ফেরেশতার ওপর নাজিল করা হয়েছিল। অথচ ওই ফেরেশতারা যখনই কাউকে ওই বিষয়ে শিক্ষা দিত তখন পয়লাই স্পষ্টভাবে সাবধান করে দিত যে দেখো, আমরা এক পরীক্ষা মাত্র, তুমি কুফরি করো না। তবু তারা ফেরেশতাদের কাছ থেকে ওই বিদ্যা শিক্ষা করত এবং যা দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা যায়। অবশ্য আল্লাহর অনুমতি ছাড়া এ উপায়ে তারা কারো ক্ষতি করতে পারত না, কিন্তু এ সত্ত্বেও তারা এমন কথা শিখত যা তাদের জন্য উপকারী ছিল না, বরং ক্ষতিকর ছিল। তারা ভালো করেই জানতো যে ব্যক্তি এ জিনিসের খরিদ্দার হয় তার জন্য আখেরাতে কোনো ইচ্ছা নেই। তারা যে জিনিসের বদলে নিজেদের জান বেচে দিয়েছে তা কতই না খারাপ। হায়, তারা যদি সে কথা জানতো, তারা যদি ঈমান ও তাকওয়া কবুল করত, তাহলে আল্লাহর কাছে এর যে বদলা মিলত তা তাদের জন্য বেশি ভালো হতো। হায়, তারা যদি তা জানতে পারত। তেরো নম্বর রুকু। হে ওই সব লোক যারা ঈমান এনেছো, তোমরা রাইনা বলো না, বরং উনজুরনা বলো এবং মন দিয়ে কথা শোনো। এ কাফিররা তো কঠিন শাস্তির যোগ্য। আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা হকের দাওয়াত কবুল করতে অস্বীকার করেছে তারা এ কথা মোটেই পছন্দ করে না যে আপনার রবের কাছ থেকে কোনো মঙ্গল আপনার ওপর নাজিল হোক। কিন্তু আল্লাহ যাকে ইচ্ছে নিজের রহমত দেওয়ার জন্য বেছে নেন, আর তিনি বড়ই অনুগ্রহশীল। আমি যে আয়াতি বিলোপ করি বা ভুলিয়ে দেই, তার জায়গায় এর চেয়ে ভালো অথবা কমপক্ষে ওই রকম আয়াত নিয়ে আসি। তোমরা কি জানো না আল্লাহ সব জিনিসের উপর ক্ষমতা রাখেন? তোমরা কি জানো না আসমান ও জমিনের রাজত্ব আল্লাহর জন্য এবং তিনি ছাড়া আর কেউ তোমাদের অভিভাবক ও সাহায্যকারী নেই। তোমরা কি তোমাদের রসুলের নিকট ওই রকম প্রশ্ন দাবি পেশ করতে চাও যেরকম এর আগে মুসাকে করা হয়েছিল? অথচ যে ইমানের বদলে কুফরি আচরণ করলো সে সঠিক পথ থেকে সরে গেল। আহলে কিতাবের মধ্যে অধিকাংশ লোকই চায় যে কোন রকমে যেন তারা তোমাদেরকে ইমান থেকে ফিরিয়ে কুফরিতে নিয়ে যেতে পারে। যদিও সত্য তাদের কাছে স্পষ্ট, তবুও তাদের নফসের হিংসার কারণে তারা এমন করছে। এর জবাবে তোমরা ক্ষমা ও মার্জনা করো যে পর্যন্ত আল্লাহ নিজেই কোনো সিদ্ধান্ত করে দেন। তোমরা নিশ্চিত থাকো আল্লাহ সব কিছুর উপর ক্ষমতা রাখেন। নামাজ কায়েম করো, যাকাত দাও, তোমরা পরকালের জন্য ভালো যা কিছু কামাই করে পাঠাবে আল্লাহর কাছে তা মজুদ পাবে। তোমরা যা কিছু করো তা সব আল্লাহ দেখতে পান। তারা বলে ইহুদি বা খ্রিস্টান না হওয়া পর্যন্ত কেউ বেহেশতে যাবে না, এটা তাদের কামনা মাত্র। তাদেরকে বলুন, তোমাদের দাবিতে তোমরা যদি সত্যবাদী হও তাহলে প্রমাণ পেশ করো। আসলে তোমাদের বা আর কারো কোনো বিশেষ মর্যাদা নেই, বরং সত্য কথা এই যে বরং সত্য কথা এই যে যেই নিজের সত্তাকে আল্লাহর অনুগত করে দিবে এবং বাস্তবে নেক হয়ে চলবে, তার জন্য তার রবের নিকট বদলা রয়েছে। তাদের জন্য কোনো ভয় নেই বা দুঃখ নেই। চোদ্দ নম্বর রুকু। ইহুদিরা বলে খ্রিস্টানদের কাছে কিছুই নেই, খ্রিস্টানরা বলে ইহুদিদের কাছে কিছুই নেই, অথচ উভয়েই কিতাব পড়েছে। যাদের কাছে কিতাবের ইলম নেই তারাও এ ধরনের দাবি করে থাকে। তারা যে বিষয়ে মতবিরোধ করছে কিয়ামতের দিন আল্লাহ এর মীমাংসা করে দিবেন। যে লোক আল্লাহর মসজিদে আল্লাহর নাম নিতে বাধা দেয় এবং তা ধ্বংস করার চেষ্টা করে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে?
এ ধরনের লোকদের ওই ইবাদতের জায়গায় ঢোকাই উচিত নয়। আর যদি তারা যায় তাহলে ভীত অবস্থায় যেন যায়। তাদের জন্য দুনিয়ায় অপমান এবং আখিরাতে কঠোর আযাব রয়েছে। পূর্ব ও পশ্চিম সব আল্লাহর, যেদিকেই তোমরা মুখ ফিরাবে সেদিকে আল্লাহর চেহারা রয়েছে। আল্লাহ বড়ই ব্যাপক ও সব কিছুর ইলিম রাখেন। তারা বলে, আল্লাহ কাউকে সন্তান বানিয়েছেন। আল্লাহ এইসব থেকে পাক পবিত্র। আসল সত্য এই যে আসমান ও জমিনের সবকিছুই তার মালিকানায় রয়েছে, সবকিছুই তার অনুগত ও বাধ্য। তিনি আসমান ও জমিনের স্রষ্টা। তিনি যখন কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন তখন তিনি শুধু এতটুকু হুকুম দেন যে হয়ে যাও, অমনি তা হয়ে যায়। জাহেল লোকেরা বলে, আল্লাহ নিজে কেন আমাদের সাথে কথা বলে না, অথবা আমাদের কাছে কোনো প্রমাণ কেন আসে না? এদের আগেও লোকেরা এ ধরনের কথা বলতো। এইসব আগের ও পরের গোমরা লোকদের মনের অবস্থা একই রকম। যারা বিশ্বাস করার লোক তাদের জন্য তো আমি সব নিদর্শন স্পষ্ট করে দিয়েছি। এর চেয়ে বড় নিদর্শন আর কি হতে পারে? আমি সত্য জ্ঞান দিয়ে আপনাকে সুসংবাদদাতা ও সতর্ককারী বানিয়ে পাঠিয়েছি। আমি সত্য জ্ঞান দিয়ে আপনাকে সুসংবাদদাতা ও সতর্ককারী বানিয়ে পাঠিয়েছি। যারা দোজখের অধিবাসী তাদের পক্ষ থেকে আপনাকে জবাবদিহি করতে হবে না। আপনি তাদের পক্ষ আপনি তাদের পথে না চলা পর্যন্ত ইহুদি ও খ্রিস্টানরা আপনার প্রতি সন্তুষ্ট হবে না। আপনি স্পষ্ট বলে দিন, যে পথ আল্লাহ দেখিয়েছেন সেটাই সঠিক পথ। আপনার কাছে যে ইলম এসেছে তারপরও যদি আপনি তাদের মন মতো চলেন তাহলে আল্লাহর পাকড়াও থেকে আপনাকে বাঁচানোর কোনো বন্ধু ও সাহায্যকারী থাকবে না। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা এমন ভাবে পড়ে যেমন পড়া উচিত, তারা এর ওপর খাঁটি দিলে ঈমান আনে। আর যারা এর সাথে কুফরি করে তারাই আসলে ক্ষতিগ্রস্ত।
সাদাকাল্লাহুল আযীম। শেষ হলো চোদ্দ নম্বর রুকু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার অর্থাৎ পাঁচ থেকে নয় এবং দশ থেকে চোদ্দ অর্থাৎ পাঁচ থেকে চোদ্দ টোটাল এই দশটি রুকুতে বনি ইসরাইলের কয়েক হাজার বছরের ইতিহাস থেকে বড় বড় কতক ঘটনা তুলে ধরে মুসলিম জাতিকে সাবধান করেছেন। বলা হয়েছে, বনি ইসরাইল ইসলাম ও মুসলিম জাতির সবচেয়ে বড় দুশ্মন। তাদের ষড়যন্ত্র থেকে বাঁচতে হলে আল্লাহর হুকুম ও রাসূলের তরিকা মজবুতভাবে মেনে চলতে হবে। তা না হলে বনি ইসরাইল আল্লাহর চির অভিশপ্ত জাতি হওয়া সত্ত্বেও তাদের হাতেই মুসলিম জাতি লাঞ্ছিত হবে। আজ সারা বিশ্বে, মুসলিম বিশ্বে মুসলিম জাতি বনি ইসরাইল দ্বারা, ইহুদি খ্রিস্টান নাস্তিক দ্বারা নানাভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, অপমানিত হেয় হচ্ছে। মানব জাতিকে হেদায়েত তথা সঠিক পথ দেখানোর দায়িত্ব মুসলিম জাতিকে দেওয়া হয়েছে। এ মহান দায়িত্বে অবহেলা করলে দুনিয়াতে আল্লাহ এর শাস্তি স্বরূপ তাদেরকে ইহুদিদের দ্বারা অপমানিত করবেন। এ দশটি রুকুতে বনি ইসরাইলের যে বড় বড় দোষের কথা উল্লেখ করা হয়েছে, সেসব দোষ যেন মুসলিমদের মধ্যে না দেখা দেয় সে বিষয়ে সজাগ থাকতে বলা হয়েছে। তা না হলে অধপতন থেকে রক্ষা পাওয়া যাবে না। ইহুদি ও নাসারা এ দুটো জাতিকে আহলে কিতাব বা কিতাবধারী বলা হয়। তাদের নিকট আল্লাহর কিতাব আছে এবং তারা তা মেনে চলার দাবি করে বলেই তাদেরকে আহলে কিতাব বলা হয়। তাদেরকে আল্লাহর শেষ কিতাব কোরআন ও শেষ নবীকে মেনে চলার দাওয়াত এই রুকুগুলোর ফাঁকে ফাঁকে দেয়া হয়েছে। মনোযোগ সহকারে যারা আল কোরআন বোঝার নিয়তে শ্রবণ করে, আল্লাহ সবাইকে হেদায়েত দিন, সবাইকে সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, হেদায়েতের পথে অবিচল রাখুন। সাদাকাল্লাহুল আযীম।